আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা? তো আজকে আমি আমার নিজের লেখা একটি গান করব, কেমন হলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি এই দুনিয়ার মানুষ চিনলাম না, না রে, আমি এই দুনিয়ার মানুষ চিনলাম না। ওরে মানুষ হলো বহুরূপী, মানুষ হলো, মানুষ হলো বহুরূপী, মুখ দেখে চেনা যায় না। আমি এই দুনিয়ার মানুষ চিনলাম না, না রে, আমি এই দুনিয়ার মানুষ চিনলাম না। তুমি মানুষ কুলে জন্ম নিয়া আইলাই ভবেতে, আবার মানুষের গায়ে কেমনে পারো আঘাত করিতে। তুমি এই দুনিয়ায় জন্ম নিয়া আইলাই ভবেতে, আবার মানুষের গায়ে কেমনে পারো আঘাত করিতে। ও ভাই, আমি বলি মানুষের ঘরেতে, আমি বলি মানুষের ঘরেতেই জন্ম নিলেই মানুষ হয় না। আমি এই দুনিয়ার মানুষ চিনলাম না, না রে, আমি এই দুনিয়ার মানুষ চিনলাম না। দেখলাম এই দুনিয়ায় এসে কত রঙের মানুষ, উপরে তার চমৎকার রূপ, ভিতরে ও মানুষ, ও হায় রে, ভিতরে ও মানুষ। আমি দেখলাম এই দুনিয়ায় এসে কত রঙের মানুষ, উপরে তার চমৎকার রূপ, ভিতরে ও মানুষ, হায় রে, ভিতরে ও মানুষ। ও ভাই, আমি কি করে দেই নিজেকেই নির্দোষ, আমি কি করে দেই নিজেকেই নির্দোষ, আমি কি আর দোষী না? তুমি এই দুনিয়ার মানুষ চিনলা না, পাগল মনরে, তুমি এই দুনিয়ার মানুষ চিনলা না। এই দুনিয়ায় আছে রে ভাই কত রঙের মানুষ, কেউ তোমাকে ভালোবাসবে, কেউ খুঁজবে রে দোষ। এ দুনিয়ায় আছে রে ভাই কত রঙের মানুষ, কেউ তোমাকে ভালোবাসবে, কেউ খুঁজবে রে দোষ। ও ভাই, ফজর বাংলা কয় থাকতে তোর হুঁশ, ফজর বাংলা কয় থাকতে রে হুঁশ, বেহুশের ভাব ধইরো না। তুমি এই দুনিয়ার মানুষ চিনলা না, পাগল মনরে, তুমি এই দুনিয়ার মানুষ চিনলা না। বন্ধুরা, কেমন হলো আমার গানটি আপনারা কমেন্ট বক্সে জানাবেন।